হাই গাইস, আজকে এই ভিডিওতে আমরা দেখব যে ChatGPT-তে কিভাবে ফটো আপলোড করতে হয় বা কোনো কিছু সমস্যা, মনে করুন আপনার খাতার পেজের ছবি কিভাবে আপলোড করবেন। তাই এটা খুব সামান্য বিষয়, তাও কিন্তু আমার প্রচুর কমেন্ট আছে যেখানে এসছেন অনেকেই বুঝতে পারেন না, সবাই তো আর সমান নয়, তো অনেকে বুঝতে পারেন না। তো কিভাবে কোনো ছবি আপনি আপলোড করবেন সেটি আমি দেখাচ্ছি। তো তার জন্য আমাদের চলে আসতে হবে ChatGPT-তে, ওপেন করে নিতে হবে। নেওয়ার পরে এই যে বাম সাইডে এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন, এখানটায় আপনারা ক্লিক করবেন। করার পরে দেখবেন ক্যামেরা, ফটোজ আর ফাইলস, এই তিনটে অপশান আছে। ফটোজে গেলে আপনার ফোনের গ্যালারি শো করবে, আপনার ফোনের গ্যালারি থেকে ফটো আপনি দিতে পারবেন। আমি ক্লিক করেই দেখাচ্ছি ফটোজ, দেখুন আমার গ্যালারি শো করছে। তো আমি কেটে দিলাম, আবার গেলাম। এবার ক্যামেরা, ক্যামেরা আসলে কী হবে যে লাইভ আপনার ফোনের ক্যামেরা কিন্তু অন হয়ে যাবে, লাইভ আপনার ফোনের ক্যামেরা অন হয়ে যাবে। তো হলো। এবারে আর একটা আছে ফাইলস। ফাইলস মানে আপনার ফোনের যে SD card, সেই জায়গা SD card বা ফোন মেমোরি, সেই জায়গাটা খুলে যাবে। যেমন এই ক্লিক করলাম, তো আপনার যেখান থেকে হোক ছবি নিতে পারেন। তো আমরা এখন এই মুহূর্তে টেস্ট করার জন্য ক্যামেরা অপশানটি ইউজ করব। ক্যামেরা আমি অপশান ইউজ করলাম। এখানটা আমি একটা ছোট্ট ফর্মুলা রেখেছি, ফর্মুলা বলা ভুল হবে, ছোট্ট অঙ্ক ম্যাথমেটিক্যাল রেখেছি, ChatGPT-কে দেবো। আমি ছবিটা তুললাম, ছবিটা এখন দেখতে পাচ্ছেন এখানটা আপলোড হচ্ছে। যতক্ষণ আপলোড হয় ততক্ষণ আমরা ওয়েট করব। করার পরে এখানটা যাব আস্ক এনিথিং, এখানে ক্লিক করব। করে এখানটায় বলবো যে এই প্রশ্নগুলির উত্তর দাও, দিয়ে আমি এখানটায় দিয়ে দিলাম এই প্রশ্নগুলির উত্তর দাও। ছবিতে তিনটি প্রশ্ন আছে, নিচে তাদের সঠিক উত্তর দেওয়া হলো। 1 নম্বর, 2 + 5 = 7, 253 × 33 হচ্ছে 83 49, আর 225 ভাগ 25 9, মানে 9 25 225। তো এখানে যদি আরও সাহায্য লাগে নিশ্চিন্তে বলো। তো এইভাবে আপনারা যে কোনো জিনিস করতে পারেন। এছাড়াও আপনারা এখান থেকে আপনাদের ফটোজে গিয়ে আপনাদের ছবি দিতে পারেন। দেওয়ার পরে আপনারা লিখতে পারেন যে make it a Ghibli style image. কি লিখবেন? Make it a Ghibli style image দিয়ে আপনারা সেন্ড করবেন। করলে আপনাদের যে ওই গিবলি ট্রেন্ড যে চলছিল সেই ট্রেন্ডেরই মতো আপনাদের ছবিও ChatGPT বানিয়ে দেবে। একটু সময় নেবে, প্রসেসের জন্য সময় নেবে, বাট আপনার ছবি বানিয়ে দেবে। 5 মিনিট 10 মিনিট সময় নিতে পারে। তো এই ছিল আজকে ভিডিওতে। চলুন দেখাবো অন্য কোনো ভিডিওতে। আশা করি ভিডিও ভালো লেগেছে। তো চলুন দেখাবো অন্য কোনো ভিডিওতে। Bye bye.